আটচল্লিশ বছরেই থামল জীবন। নিজের বাড়িতে আত্মঘাতী রূপম ইসলামের প্রাক্তন সহকর্মী চন্দ্রমৌলি বিশ্বাস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রয়াত হয়েছে নামকরা গিটারিস্ট চন্দ্রমৌলি বিশ্বাস। নিজের বাড়িতেই আত্মঘাতী হয়েছেন তিনি। রবিবার ওয়েলিংটনের বাড়ি থেকে উদ্ধার হয়েছে তার দেহ। ঘটনায় শোকের ছায়া শিল্পী মহলে। এদিকে এই ঘটনা প্রকাশ্যে আসতেই ঘটনাস্থলে পৌঁছেছে তালতলা থানার পুলিশ। দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। ফসিলস, গোলক, জম্বি কেস কন্ট্রোলের মতো নামকরা ব্যান্ডের সদস্য ছিলেন চন্দ্রমৌলি বিশ্বাস। মধ্য কলকাতার ইন্ডিয়ান মিরর স্ট্রিটে থাকতেন চন্দ্রমৌলি। স্থানীয় সূত্রে খবর, যে সময় ঘটনাটি ঘটেছে সেই সময় বাড়িতে ছিলেন না তার বাবা মা। বাড়ি ছিল ফাঁকা। তখনই আত্মঘাতী হয়েছেন বলেই অনুমান করছেন সকলে। প্রয়াত গিটারিস্টের এক বন্ধু মহুল চক্রবর্তী জানিয়েছেন, সকাল থেকে একাধিকবার ফোন করলেও চন্দ্রমৌলি ফোন ধরেননি। তখনই সন্দেহ হয় তাঁর। মহুল বলেন, ওকে এতবার ফোন করার পরও যখন তোলেনি সেই সময় সন্দেহ হয়েছিল আমার। এরপর আমি আমাদের গ্রুপেরই আরও এক বন্ধুকে ফোন করি, তারপর ওর বাড়ি চলে আসি। তখনই ওকে মৃত অবস্থায় দেখতে পাই। বস্তুত উনিশশো ছিয়াত্তর সালের পাঁচই জুন জন্ম হয়েছিল এই গিটারিস্টের। মিউজিক নিয়ে জীবনে কেরিয়ার তৈরি করবেন ভেবেই ইঞ্জিনিয়ারিং ছেড়েছিলেন। মাত্র আটচল্লিশ বছর বয়সে এইভাবে জীবনের গাড়ি থমকে যাবে এখনও অবধি কেউ ভাবতেই পারছে না। ফসিলসের ম্যানেজার রূপসা দাশগুপ্ত বলেন, দু হাজার থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত ও ফসিলসের সঙ্গে যুক্ত ছিল। প্রথমে গিটারিস্ট হয়ে যোগ দিলেও পরে মূলত বেস গিটার বাজাতেন। দু হাজার আঠারো সালে ফসিলস ছাড়ে শারীরিক কিছু সমস্যার কারণে। এভাবে ওর চলে যাওয়া সত্যিই মেনে নেওয়া যায় না। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, অবসাদের শিকার চন্দ্রমৌলি আত্মহত্যা করেছেন। রবিবার দুপুরে নিজের ফেসবুকের প্রোফাইল পিকচার বদলান চন্দ্রমৌলি। তখনও কেউ দুঃস্বপ্নেও ভাবেনি সন্ধ্যায় এমন একটা খবর মিলবে। চন্দ্রমৌলির এভাবে আত্মহননের পথ বেছে নেওয়ার স্তম্ভিত অনেকে। প্রাক্তন সহকর্মী আত্মহত্যার খবর পাওয়ার পরে রবিবার রাতে মঞ্চে উঠে পারফর্ম করেছে ফসিলস। কান্না চেপে স্মৃতি আঁকড়ে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছেন চন্দ্রমৌলিকে। সোমবার দুপুরে ফেসবুকে চন্দ্রমৌলিকে নিয়ে কলম ধরলেন রূপম। প্রকাশ্যে আনলেন তাদের শেষ কথোপকথন। রূপম জানান, চন্দ্রমৌলির সঙ্গে নানা দর্শন নিয়ে কথা হতো। সে কথা আলোচনা মূলত শৈল্পিক। যদিও একটা সময় পর আর সেভাবে যোগাযোগ ছিল না। তবে ফের যখন যোগাযোগ হলো, কিছু গান নিয়ে বসার কথা হয়েছিল দুজনের। কিছুটা সময় চেয়েছিলেন চন্দ্রমৌলি। অপেক্ষা করতে রাজি আছেন এই বলে আশ্বস্ত করেছিলেন রূপমও। কিন্তু সেই অপেক্ষা এখন অন্তহীন, কারণ মানুষটাই আর নেই।
শোকস্তব্ধ রূপম লেখেন, আমাদের যখনই কথা হতো সেটা হয় দর্শন বা শিল্প নিয়ে। আমার তেমন কিছু গানই গচ্ছিত করে রেখেছিলাম তোর জন্য। সেগুলোর উদাহরণ হলো আদমের সন্তান, আমি তোমায় ভালোবাসির মতো গান। গত বছরেও আমাদের আলোচনা হয়েছিল কিছু গান নিয়ে, যা নিয়ে আগে কখনো কাজ হয়নি। আমি জানতাম ওগুলো একমাত্র তুই পারবি, কিন্তু তুই প্রত্যাখ্যান করেছিলি। বলেছিলি নিজেকে গোছানোর জন্য একটু সময় দরকার। আমি ধৈর্য ধরে অপেক্ষা করতে রাজিও ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে সেই অপেক্ষার কোনো অন্ত নেই, ঠিক যেমন তোর সুরেলা সফর। রূপমের চোখে চন্দ্র মানে তার প্রাণ খোলা হাসি, জীবন ভরে বাঁচা। সেই ছবিটাই নিজের হৃদয়ে গুছিয়ে রাখতে চান। তাই রূপম লেখেন, আমি মৃতদেহের মুখে তোকে দেখব না, তোকে চিনব না, এভাবে তোর পাঠানো সবকটা গানই শুনেছিলাম আমি। মনে হয়েছিল ফের যেন তুই স্বক্ষেত্রে ফিরে আসছিস। রূপম আরও বলেন, হয়তো কোনোদিন প্রাক্তন সহকর্মী বন্ধুকে নিয়ে তিনি বই লিখবেন। রকের পূজারী তাঁরা, রক সঙ্গীত বেঁধেছিল তাঁদের। শেষ বেলাতেও বন্ধুকে একটাই বার্তা রূপমের, রকন। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।